সো হ্যালো এভরিওয়ান, Target Breakers আরো একটা পাওয়ারফুল ভিডিওতে আপনাদের সবাইকে মোস্ট welcome. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি একটা গুড নিউজ, একটা গ্রেট নিউজ নিয়ে। এই গুড নিউজ বা গ্রেট নিউজটা কাদের জন্য? এই গুড নিউজ বা গ্রেট নিউজটা হচ্ছে প্রত্যেকটা mi lifestyle ডিস্ট্রিবিউটরদের জন্য। তো mi lifestyle already announcement করে দিচ্ছে মাই লাইফস্টাইলের 11 নম্বর ইনকাম, যেটার নাম হচ্ছে Team Development Fund, TDF। এটা একটা ইয়ারলি বোনাস, কোম্পানি বছরে অ্যাট এ টাইম আমাদেরকে একটা টাকা দেবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো এই Team Development Fund আমরা কিভাবে পাবো, কোন র্যাঙ্ক থেকে পাবো, তার জন্য আমাদেরকে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, সমস্ত কিছু, যত কনফিউশন আপনার মনের মধ্যে আছে সমস্ত কিছু কনফিউশন আজকের এই একটা ভিডিও থেকে আপনার কাছে কিন্তু পুরোপুরি জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো তার জন্য ভিডিওটাকে ফার্স্ট টু লাস্ট মন দিয়ে দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আর যদি আপনি Target Breakers চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, নাহলে কিন্তু এরকম অনেক পাওয়ারফুল ভিডিও আপনার থেকে কিন্তু মিস হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো সবার আগে আমরা যেটা দেখবো যে mi lifestyle অ্যাকচুয়ালি কত ধরনের ইনকাম আছে, যেটা আমি একটু আগে বললাম যে এর আগে mi lifestyle টোটাল 10 রকমের ইনকাম ছিল, বাট কোম্পানি একটা নিউ ইনকাম আমাদেরকে অ্যাড করে দিয়েছে, যেটার নাম হচ্ছে TDF, team development fund. এর আগে কি কি ইনকাম আমরা mi lifestyle থেকে পেতাম সেটা একটু একবার দেখে নিই। ফার্স্ট যে ইনকামটা আমরা পেতাম সেটাকে আমরা বলি রিটেল প্রফিট, যেটা আমরা প্রোডাক্ট সেলিং এর মাধ্যমে করতে পারি। সেকেন্ড যে ইনকামটা আমরা পাই বিবি ম্যাচিং এর উপরে কোম্পানি আমাদেরকে 12% একটা ইনকাম দেয়, সেটা হচ্ছে সেলস টার্নওভার বোনাস। এছাড়া হচ্ছে স্টার সিলভার, স্টার পার্ল থেকে আজকে আমরা একটা এক্সট্রা ইনকাম কোম্পানি আমাদের চালু হয়, সেটা হচ্ছে র্যাঙ্ক ইনকাম। যেমন অলরেডি আমি স্টার পার্ল কোম্পানি আমাকে 3% একটা এক্সট্রা ইনকাম দেয়, যেটা পাওয়ার উইকারের টোটাল টিমের টার্নওভারের উপরে কোম্পানি আমাকে 3% একটা এক্সট্রা ইনকাম দেয়, যেটা হচ্ছে র্যাঙ্ক ইনকাম। এছাড়া লয়্যালটি বোনাস, যেমন আজকে আমি জেডটিসি র্যাঙ্কে আছি, প্রত্যেক মাসে 7,500 টাকা একটা ফিক্সড ইনকামও কোম্পানি কিন্তু আমাদেরকে দেয়, এবং এই লয়্যালটি বোনাস আমরা ডিটিসি র্যাঙ্ক থেকে কিন্তু পেতে পারি। ডিটিসি, জেডটিসি, এসটিসি আমরা লয়্যালটি বোনাস পেতে পারি। তো এটা একটা ইনকাম। এছাড়া হচ্ছে over heading bonus, suppose same র্যাঙ্কে যদি কেউ কেউ চলে আসে, সাপোজ আমার টিমে যদি কেউ স্টার সিলভার থাকে তাহলে সে যা ইনকাম করবে তার ইনকামের 10% কোম্পানি আমাকে ওভার হেডিং বোনাস দেবে। এছাড়া আজকে পারফরমেন্স বোনাস, প্রত্যেক মাসে একটা প্রত্যেকটা র্যাঙ্কে একটা পারফরমেন্স বোনাসের টার্গেট থাকে। এই ইনকামটা শুরু হয় টিসি লেভেল থেকে, টিসি লেভেল থেকে টার্গেটটা শুরু হয়, এবং ওই টার্গেটটা যদি 1 মান্থের মধ্যে আমরা কমপ্লিট করতে পারি তাহলে কোম্পানি আরও একটা এক্সট্রা ইনকাম কোম্পানি আমাদেরকে দেয়, যেটা হচ্ছে কিন্তু পারফরমেন্স বোনাস। এছাড়া কোম্পানি আমাদেরকে দেয় স্টার পারফরমেন্স বোনাস। 6 মাস যদি কন্টিনিউয়াসলি আমরা পারফরমেন্স বোনাস মারি তাহলে একটা এক্সট্রা আমাদেরকে কোম্পানি ইনকাম দেয়, যেটা হচ্ছে স্টার পারফরমেন্স বোনাস। এছাড়া হচ্ছে রয়্যালটি ইনকাম কোম্পানি আমাদেরকে দেয়, যেটা আমাদের ডায়মন্ড হওয়ার পর থেকে কোম্পানির রয়্যালটি ইনকাম চালু হয়। এছাড়া হচ্ছে এনটিসি বোনাস, এনটিসি হওয়ার পর থেকে কোম্পানি আমাদেরকে একটা এনটিসি বোনাস দেয়। এছাড়া আছে অ্যাওয়ার্ড রিওয়ার্ড, নির্দিষ্ট টাইমের মধ্যে যদি আপনি কোম্পানির র্যাঙ্ক অ্যাচিভমেন্ট করতে পারেন তাহলে কোম্পানি আপনাকে অ্যাওয়ার্ড রিওয়ার্ডও কিন্তু দেবে, যেখানে আপনি ল্যাপটপ ফান্ড, ট্যুর ফান্ড, আপনি গোল্ড কয়েন, আপনি সিলভার কয়েন, এরকম প্রচুর কিছু জিনিস গিফট আপনি কিন্তু পেতে পারেন, এবং বাইক ফান্ড, কার ফান্ড, এরকম প্রচুর কিছু জিনিস আপনি কিন্তু অ্যাওয়ার্ড রিওয়ার্ড থেকে কিন্তু মাই রেফারেন্স পেতে পারেন। এবং এই সমস্ত কিছু তো ছিলই, তাতেই mi lifestyle এত দারুণ ব্যবসা ছিল, তাতেই mi lifestyle আজকে অল ওভার ইন্ডিয়াতে নাম্বার 1। বাট এই সমস্ত কিছুর পাশাপাশি কোম্পানি এমন একটা দান চেলে দিয়েছে, কোম্পানি এমন একটা জিনিস আমাদের জন্য নিয়ে এসছে, যে জিনিসটা জানার পর আমাদের মাই লাইফস্টাইলের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর আনন্দে নাচবে।
যে জিনিসটা জানার পর মাই লাইফস্টাইলের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার আনন্দে আত্মহারা হয়ে যাবে, সেই জিনিসটার নাম হচ্ছে TDF, team development fund. তো এই জিনিসটা কি, এটা আমরা কিভাবে পেতে পারি, সেই কন্ডিশন নিয়ে এবার আমরা ডিটেলসে জানবো। বাট my reference, এটা কিন্তু একটা অনেক বড় একটা ইনকাম, এটা কোনো ছোটো মোটো ইনকাম নয়, এটা কিন্তু একটা বিশাল বড় ইনকাম। যদি আজকে আমরা ভালোভাবে কাজ করি, বছর শেষে এই একটা অ্যামাউন্টের টাকা দিয়ে কিন্তু আমরা প্রচুর ড্রিম আমাদের ফুলফিল কিন্তু করতে পারি। তো আমরা এবার আসবো এই টিডিএফ ইনকামটার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে। তো সবার প্রথম বলে রাখি, এই টিডিএফ ইনকামটা চালু হচ্ছে উইক নাম্বার 621 থেকে এই টিডিএফ ইনকামটা চালু হবে এবং মান্থ নাম্বার 156 থেকে চালু হচ্ছে। এটা আমাদের মান্থ নাম্বার 156 চলছে। তো এই উইক থেকেই বা এই মান্থ থেকেই অ্যাকচুয়ালি কিন্তু এই ইনকামটা চালু হলো এবং এটা একটা ইয়ারলি বোনাস, এটা কোনো মান্থলি ইনকাম নয়, এটা কোনো উইকলি ইনকাম নয়, এটা একটা ইয়ারলি বোনাস। বছর শেষে এক বছরে টোটাল 52টা সপ্তাহে একটা টার্গেট আমাদেরকে ফুলফিল করতে হবে, তাহলে কিন্তু কোম্পানি আমাদেরকে এই ইনকামটা কিন্তু দেবে। তো এবার আমরা দেখবো এই ইনকামটাকে নেওয়ার জন্য কি টার্গেট আছে, কি কন্ডিশন আছে, আর এই ইনকামটা আমরা কোন র্যাঙ্ক থেকে আমরা পেতে পারি। তো এই ইনকামটাকে নেওয়ার জন্য, টিডিএফ ইনকামটাকে নেওয়ার জন্য মিনিমাম আমাদের র্যাঙ্ক হতে হবে জেডটিসি, জেডটিসি অ্যান্ড অ্যাবোভ আজকে এই ইনকামটা কিন্তু পাবে এবং জেডটিসি থেকে এনটিসি পর্যন্ত আমরা কিন্তু এই ইনকামটা পাবো। সিটিসি এই ইনকামটা পাবে না, আইটিসি এই ইনকামটা পাবে না, জেডটিসি থেকে এনটিসি পর্যন্ত র্যাঙ্ক হোল্ডাররা এই ইনকামটা কিন্তু my dear friends পাবে। এবং তার জন্য কোম্পানি একটা ছোট্ট শর্ত দিয়েছে, ছোট্ট একটা কন্ডিশন দিয়েছে। বাট my dear friends, আমি বলবো এটা কোনো কন্ডিশনই না, কারণ জেডটিসি লেভেলে যে কন্ডিশনটা কোম্পানি রেখেছে এটা ভেরি একটা ইজি কন্ডিশন, এটা ভীষণ একটা সিম্পল কন্ডিশন। আমরা সবাই যারা যারা জেডটিসি অ্যান্ড অ্যাবভ রয়েছি, আমরা সবাই ভেরি ইজিলি এই কন্ডিশনটাকে কিন্তু ফুলফিল করতে পারবো। তো সেই কন্ডিশনটা কি? সেই কন্ডিশনটা হচ্ছে জেডটিসি লেভেলে প্রত্যেকটা উইকে মিনিমাম আমাদেরকে 2000 টাকা ইনকাম বার করতে হবে। কি কন্ডিশন? জেডটিসি লেভেলে প্রত্যেকটা উইকে মিনিমাম আমাদেরকে 2000 টাকা ইনকাম বার করতে হবে। এসটিসি লেভেলে কোম্পানি বলেছে প্রত্যেকটা উইকে আমাদেরকে মিনিমাম 3000 টাকা ইনকাম বার করতে হবে, যেটা এসটিসি লেভেলে কোনো ব্যাপারই না। আরটিসি লেভেলে কোম্পানি বলেছে প্রত্যেকটা সপ্তাহে মিনিমাম 5000 টাকা করে ইনকাম বার করতে, যেটাও কোনো বড় ব্যাপার না। এছাড়া হচ্ছে এনটিসি লেভেলে কোম্পানি বলেছে মিনিমাম 7500 টাকা করে একটা উইকলি ইনকাম বার করতে, যেটাও কিন্তু কোনো বড় অ্যামাউন্ট নয়। আর এই প্রত্যেকটা লেভেল অনুযায়ী যে ইনকামটার কথা আমি বলছি, এই ইনকামটা কিন্তু আমাদের এসটিপি ইনকাম, এর মধ্যে কোনো মান্থলি ইনকাম কিন্তু ক্যালকুলেট হবে না my dear friends. এর মধ্যে আপনি কোনো লয়্যালটি ক্যালকুলেট করতে পারবেন না, এর মধ্যে আপনি কোনো পারফরমেন্স বোনাস ক্যালকুলেট করতে পারবেন না, এর মধ্যে আপনি কোনো র্যাঙ্ক ইনকামও কিন্তু ক্যালকুলেট my dear friends করতে পারবেন না, নাকি ওভাররাইডিং বোনাস। এটা শুধুমাত্র এসটিপি ইনকাম হতে হবে। তাহলে কোম্পানি বলছে এসটিপি মানে কি, বিবি ম্যাচিং এর উপর কোম্পানি আমাদেরকে 12% যে ইনকামটা দেয়, ওই ইনকামটা আমাদেরকে জেডটিসি লেভেলে মিনিমাম সপ্তাহে 2000, এসটিসি লেভেলে 3000, আরটিসি লেভেলে 5000 আর এনটিসি লেভেলে মিনিমাম 7500 আমাদেরকে করতে হবে। বাট সেখানেও কোম্পানি আমাদেরকে একটা ছাড় দিয়েছে, মাত্র 52টা সপ্তাহের মধ্যে মাত্র 45টা সপ্তাহ আমাদেরকে প্রত্যেকটা র্যাঙ্কের টার্গেটটা কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা র্যাঙ্কের ইনকামের টার্গেটটা, যেটা আমি একটু আগে বললাম 2000, 3000, 5000 আর 7500, ওই ইনকামের টার্গেটটা আমাদেরকে ফুলফিল করতে হবে আমাদের র্যাঙ্ক অনুযায়ী। এবং এখানে কোম্পানি একটা ছাড় দিয়েছে, 52 সপ্তাহের মধ্যে আমরা 45 সপ্তাহ করলেও কিন্তু হবে, 7টা উইক কোম্পানি আমাদেরকে ছাড় দিচ্ছে। যদি আমরা এটা করতে পারি তাহলে কি হবে, জেডটিসি লেভেলে কোম্পানি আমাদেরকে 35% ইয়ারলি বোনাস দেবে 45 উইক কন্টিনিউ করলে।
এসটিসি লেভেলে 35% দেবে, আরটিসি লেভেলেও 35% দেবে, এবং এনটিসি লেভেলে যেহেতু এনটিসির এসটিবি ইনকামটা অনেক বড় হবে, তো এনটিসি লেভেলে কোম্পানি এই ইনকামটা দিচ্ছে 10%। কারণ এনটিসি লেভেলে আমাদের আরো একটা এক্সট্রা ইনকাম চালু হয়, যেটা হচ্ছে এনটিসি বোনাস। তো যার জন্য কোম্পানি এনটিসি লেভেলে এই ইনকামটা দিচ্ছে 10%, বাট বাকি জেডটিসি, এসটিসি, আরটিসি প্রত্যেকটা লেভেলে 45টা সপ্তাহ যদি আমরা মিনিমাম কোয়ালিফাই করি, তাহলে এই ইনকামটা আমরা পাবো। টোটাল সারা বছরে যত টাকা আমরা এসটিবি ইনকাম করব, তো সেই এসটিবির 35% অ্যাজ এ ইনকাম আমাদেরকে কোম্পানি দিয়ে দেবে। আর আপনি যদি এনটিসি হন তাহলে আপনাকে 10% কোম্পানি ইনকাম হিসেবে দিয়ে দেবে। আশা করি এবার সবার কাছে ক্লিয়ার। বাট এটা ছাড়াও কোম্পানি আরো একটা ছাড় আমাদেরকে দিয়েছে, বাট আমি আপনাদেরকে বলবো এই ছাড়টা নেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা নিলে আপনাদের ইনকামটা কম হবে। বাট কোনো কারণে যদি এটাও আপনাদের হয় তাহলেও কিন্তু একটা ভালো ইনকাম আপনারা পাবেন। সাপোজ 52টা সপ্তাহের মধ্যে আপনি 45টা সপ্তাহ কভার করতে পারলেন না, তখন কি হবে? বাট যদি মিনিমাম আপনি 30টা সপ্তাহ কভার করে দেন, তাহলে সেখানেও আপনাকে 35% তো কোম্পানি দেবে না, বাট মিনিমাম 25% ইনকাম কিন্তু কোম্পানি আপনাকে দেবে। কি বললাম? 52 সপ্তাহের মধ্যে যদি 45 সপ্তাহ কমপ্লিট করেন তাহলে আপনাকে 35% দেবে, আর যদি 30 সপ্তাহ কমপ্লিট করেন তাহলে সেখানে কোম্পানি আপনাকে 25% মানে 25% ইনকাম, টোটাল এসটিভির 25% ইনকাম কোম্পানি কিন্তু মাই রেফারেন্স আপনাকে কিন্তু দেবে। বাট আমি আপনাদের প্রত্যেককে বলবো কেউ 30 সপ্তাহ টার্গেট নেবেন না, সবাই টার্গেট নিন যে 35% ইনকামটা করতে হবে, তার জন্য মিনিমাম 45টা সপ্তাহ আমাদেরকে ইনকাম বার করতে হবে। 45টা সপ্তাহ না, টার্গেট নিন 52টায় 52টা সপ্তাহে আমরা ইনকাম বার করবো। তাহলে কি হবে? এসটিভিটা বেশি হবে, আর যত এসটিভি ইনকাম বেশি হবে তত আমাদের 35% ইনকামটা কিন্তু তত বড় ইনকাম কিন্তু আসবে। আশা করি আমার সবার কাছে ক্লিয়ার হয়ে গেল। তাহলে জেডটিসি, এসটিসি আর এনটিসি লেভেলে কোম্পানি এই টার্গেটটা দেয়নি। এনটিসি লেভেলে একটাই অপশন আছে, সেটা হচ্ছে 45 উইকস, 45টা সপ্তাহ। এনটিসি লেভেলে 30টা সপ্তাহ করলে কোম্পানি আপনাকে কিছুই দেবে না। এনটিসি লেভেলে আপনাকে 52টার মধ্যে 45টা মিনিমাম করতেই হবে, করলে আপনি তাহলে 10% পাবেন, আর 45টা যদি আপনি একটাও কম করেন তাহলে আপনি কিছুই পাবেন না। তাহলে এবার সবার কাছে আশা করি ক্লিয়ার হয়ে গেল। এবার কিছু কিছু কনফিউশন আমাদের অনেকের মধ্যে আছে, সেই কনফিউশনগুলো একটু ক্লিয়ার করে দিই। সাপোজ আমরা এই কন্টেস্টটা খেলতে খেলতে কারো র্যাঙ্ক জাম্প হয়ে গেল, সাপোজ একটা আমি সাপোজ জেডটিসি, আমি এই কন্টেস্টে পার্টিসিপেট করলাম, পার্টিসিপেট করতে গিয়ে আজ থেকে 3 মাস পরে গিয়ে সাপোজ আমার র্যাঙ্ক জাম্প হয়ে গিয়ে আমি এসটিসি হয়ে গেলাম, তাহলে কি আমাকে এসটিসি টার্গেট ফুলফিল করতে হবে? নয়, একদম নয়। আমি শুরুটা যে টার্গেট দিয়ে করছি, সাপোজ আমি এখন জেডটিসি, তাহলে মান্থ নাম্বার 156 আমি শুরুটা কি দিয়ে করছি? জেডটিসির ইনকাম টার্গেট দেওয়া। জেডটিসির ইনকামের টার্গেট কত? সপ্তাহে 2000, উইকলি মিনিমাম 2000, ম্যাক্সিমাম আপনি যা খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট উইকলি মিনিমাম 2000 আপনাকে করতে হবে। তাহলে এখন থেকে এই একটা বছর, মানে এই মান্থ নাম্বার 156 থেকে প্রায় একটা বছর যতগুলো মাস, প্রত্যেকটা মাস প্রত্যেকটা সপ্তাহে আমাদেরকে কিন্তু মিনিমাম ওই জেডটিসির টার্গেটটাই কিন্তু ফুলফিল করতে হবে। মানে মান্থ নাম্বার 156-এ এখন উইক নাম্বার চলছে আমাদের 621, 621 নম্বর উইক থেকে নেক্সট এক বছর পর্যন্ত আমাকে জেডটিসির টার্গেটটাই কিন্তু ফুলফিল করতে হবে। আমি মিডলে হয়তো এসটিসি হয়ে যেতে পারি, আরটিসি হয়ে যেতে পারি, বাট আমাকে টার্গেট জেডটিসিটাই কিন্তু ফুলফিল করতে হবে। মানে যে র্যাঙ্ক দিয়ে আমরা শুরুটা করছি সেই র্যাঙ্কের কন্ডিশনটাই আমাদেরকে ফুলফিল করতে হবে। র্যাঙ্ক মিডলে জাম্প হয়ে যাক, তাতে আপনার টার্গেট কিন্তু বাড়বে না। সাপোজ কোনো মানুষ এখন সাপোজ আছে হচ্ছে এসটিসি, তাহলে সে এসটিসি দিয়ে শুরু করছে, বাট তার সাপোজ আরটিসি হতে বেশি বিবি বাকি নেই, 2 মাস, 4 মাস, 5 মাস পরে গিয়ে সে আরটিসি হয়ে গেল, তাহলে কি তাকে আরটিসি টার্গেটটা ফুলফিল করতে হবে? নয়, সে যেটা দিয়ে সে শুরুটা করছে সেই টার্গেটটাই তাকে কিন্তু ফুলফিল করতে হবে। আশা করি সবাইকে বোঝাতে পারলাম। এসটিসি দিয়ে শুরু করলে আপনাকে এসটিসিটা এক বছর কন্টিনিউ করতে হবে, জেডটিসি দিয়ে শুরু করলে আপনাকে জেডটিসির টার্গেটটাই এক বছর ফুলফিল করতে হবে। মানে very easy, very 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 easy. আমি মানে জাস্ট ভাবতে পারছি না যে mi lifestyle আজকে মাত্র 10টা ইনকাম দিয়ে mi lifestyle আজকে নাম্বার 1। এখন এই 11টা ইনকাম, যে ইনকামটা কোম্পানি অ্যাড করেছে, এই ইনকামটা পাওয়ার পর আজকে mi lifestyle কোন লেভেলে যেতে চলেছে, আমি জাস্ট এটা ভেবে জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে এই ইনকামটা দেওয়ার পর আজকে mi lifestyle কোন লেভেলে my defence যেতে চলেছে। তো আশা করি এবার আপনাদের সবার কাছে খুব ভালোভাবে ক্লিয়ার যে ইনকামটা আমরা কিভাবে পাবো, কি কন্ডিশন আছে, বেসিক কি কন্ডিশন আছে। আর বারবার বলছি এটাতে কোনো মান্থলি ইনকাম ক্যালকুলেট হবে না, এটা কিন্তু শুধু আমাদের এসটিবি ইনকাম কিন্তু ক্যালকুলেট হবে, এর মধ্যে কোনো মান্থলি ইনকাম কিন্তু ক্যালকুলেট হবে না, অনলি এসটিবি। সারা বছরে আমরা যত টাকা এসটিবি ইনকাম করবো তার 35% যদি আমরা 45টা সপ্তাহ কন্টিনিউ করি, আর তার 25% যদি আমরা 30টা সপ্তাহ কন্টিনিউ করি। আর এনটিসিদের জন্য একটাই অপশন 45টা সপ্তাহ, তাহলে 10% এনটিসিটা পাবে। আর যে ইনকামের টার্গেটটা দেওয়া আছে এটা সপ্তাহে সপ্তাহে মিনিমাম আমাদেরকে করতে হবে। আশা করি সবার কাছে ক্লিয়ার। এবার অনেকের মনে হচ্ছে যে স্যার আমি তখন জেডটিসি নই, আমি তখন টিসি, কারণ মনে হচ্ছে স্যার আমি তখন ডিডিসি, কারণ মনে হচ্ছে আমি তখন সাপোজ এটিসি, বা কারো কেউ এখন ডিস্ট্রিবিউটার, তো তারা কি ইনকামটা পাবে না? তারাও কিন্তু ইনকামটা পাবে। তাহলে তারা ইনকামটা কিভাবে পাবে? তারা যে মান্থে জেডটিসি কমপ্লিট করবে, সাপোজ একটা ডিস্ট্রিবিউটার, একটা এটিসি, একটা ডিটিসি, সাপোজ একটা টিসি, যে মান্থে তারা আজকে আমাদের জেটিসি র্যাঙ্কটা কভার করবে, যে মান্থে হবে, তার পরের মান্থ থেকে তাদেরও নেক্সট এক বছর তাদেরকে এই সিম্পল কন্ডিশনটা ফুলফিল করতে হবে। যারা এর আগে এই অফারটা দেওয়ার আগে যারা জেডটিসি, তারা তো এখন থেকে তাদের শুরু হয়ে গেছে, এক বছর কন্টিনিউ শুরু হয়ে গেছে, এক বছর ক্যালকুলেট হওয়া শুরু হয়ে গেছে। বাট যারা এখনো জেডটিসি হয়নি, তারা যে মাসে কি জেডটিসি হবে, সেই মান্থলি কাটাপের পরে যেদিন কোম্পানি সাইডে আপডেট হয়ে যাবে আপনি জেডটিসি, সেই দিন থেকে আপনাকে প্রত্যেকটা সপ্তাহে নেক্সট এক বছরের জন্য এই মিনিমাম ইনকামটাকে বার করে যেতে হবে। তাহলে কিন্তু আপনিও এই ইনকামটা কিন্তু my defence পাবেন। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি কত বড় একটা গুড নিউজ। এবার আমি কিছু এক্সাম্পল দেখাই, যে কত বড় লেভেলে আজকে আমরা ইনকামটা নিতে পারি। সাপোজ একটা জেডটিসি একটা এক বছরে সাপোজ 12টা মাসে, 13টা মাস, যেহেতু আমাদের 28 দিনে মাস হয়, আমাদের বছরে 13টা মাস, তো আমাদের 13টা মাসে সাপোজ একটা জেডটিসি এসটিবি ইনকাম করেছে সাপোজ কত টাকা, সাপোজ 5 লাখ টাকা, 5 লাখ টাকা সে এসটিবি ইনকাম করেছে, মানে সেলস টার্নওভার বোনাস ইনকাম সে 5 লাখ টাকা করেছে একটা জেডটিসি লেভেলের মানুষ। তাহলে সে বছর শেষে টিডিএফ কত পাবে? বছর শেষে টিডিএফ পাবে 5 লাখ টাকার 35% যদি সে 45টা উইক কন্টিনিউ করে। আর আমরা ধরে চলছি সবাই আমরা 45টা উইকের জন্যই ছুটবো, কেউ আমরা 30টা উইক মাথায় নেবো না, সবাই আমরা 45টা উইকের জন্যই ছুটবো। আর আমি তো বলবো আপনি 52টা উইক করুন, তাতে আপনার ইনকাম আরো বেশি হবে, সিম্পল জিনিস। তো সেই জায়গা থেকে আমি আপনাকে বলবো যে 52টা উইকের জন্য ছুটুন, 30টা ওটা কোনো অপশানই ধরে রাখবেন না, ওটা জাস্ট কোম্পানি দিয়েছে, ওটা আমরা দেখবো না, ওটার দিকে আমরা কেউ তাকাবো না, কেউ ফোকাসও করবো না। আমাদের টার্গেট 52টা উইক। তো আমরা 52টা উইকে যদি 5 লাখ টাকা যদি আমরা ইনকাম বার করতে পারি জেডটিসি লেভেলে, তাহলে এক বছরের শেষে টিডিএফ আমরা কত টাকা পাবো? টিডিএফ পাবো আমরা 1,75,000 টাকা। My reference বছর শেষে কোম্পানি আপনাকে একটা ইয়ারলি বোনাস দেবেন, সেই ইয়ারলি বোনাসটা হচ্ছে 1,75,000 টাকা যদি আপনি এক বছরে 5 লাখ টাকার এসটিবি ইনকাম করেন। এবার এই 1,75,000কে আপনি যদি 12 মাসে ভাগ করেন তাহলে কত করে পড়ছে মাসে? মাসে প্রায় 14,590 টাকা করে পড়ছে। এই টিডিএফ ইনকামটাকে যদি আপনি 12 মাসে ভাগ করে নেন তাহলে মাসে প্রায় 14,590 টাকা পড়ছে। আজকে জেডটিসি লেভেলে গিয়ে যে কোনো লেভেলে একটা গাড়ি যদি আপনি কেনেন, মোটামুটি 8-9 লাখ টাকার মধ্যে যে কোনো লেভেলে একটা গাড়ি যদি আপনি কেনেন, ম্যাক্সিমাম 10 থেকে 12 হাজার টাকা আপনার ইএমআই হবে। ম্যাক্সিমাম 10 থেকে 12 হাজার টাকা আপনার ইএমআই হবে। তাহলে জেডটিসি লেভেলে চলে আসার পর আপনি কিন্তু ভেরি ইজিলি আপনি একটা কার প্ল্যানিং করতে পারেন, ভেরি ইজিলি আপনি কিন্তু একটা গাড়ি কেনার প্ল্যানিং কিন্তু করতে পারেন। যে কার অ্যাচিভমেন্ট করতে অনেক টিমে অনেক মানুষের এসটিসি র্যাঙ্ক লেগে যায়, আরটিসি র্যাঙ্ক লেগে যায়, সেই অ্যাচিভমেন্টগুলোই কিন্তু আজকে আপনি জেডটিসি লেভেলে করতে পারবেন। আগে কি হতো, যে অ্যাচিভমেন্টটা মানুষ এসটিসি, আরটিসি, এনটিসি লেভেলে কি করতো, সেই অ্যাচিভমেন্টটাই এই ইনকামটা দেওয়ার পর আপনি কিন্তু জেডটিসি লেভেলে করতে পারবেন। My dear friends, company এত সুন্দর একটা সুযোগ কিন্তু করে দিয়েছে, যার ফলে মাই লাইফস্টাইলের অ্যাচিভমেন্ট নেক্সট 1-2 বছরের মধ্যে নেক্সট লেভেলে যেতে চলেছে। এবার আসি, সাপোজ কেউ খুব ভালো জেডটিসি, খুব ভালো কাজ করছে, ভালো টিম বানিয়েছে, প্রচুর খেটেছে এবং সে খুব ভালোভাবে এই অফারটাকে কাজে লাগালো, লাগিয়ে সে এক বছরে এসটিবি ইনকাম করলো টোটাল 10 লাখ টাকা। কি বললাম, এক বছরে সে টোটাল এসটিবি ইনকাম করলো 10 লাখ টাকা, এসটিবি ইনকাম টোটাল 52 সপ্তাহ। তাহলে সে কত টাকা ইনকাম পাবে? সে পাবে তার 35%, মানে কত টাকা? 3.5 লাখ টাকা। 3.5 লাখ টাকা সে কি পাবে? টিডিএফ ইনকাম পাবে, যেটা হচ্ছে ইয়ারলি Team Development Fund. তো সেই টাকাটাকে যদি আমরা 12 মাসে ভাগ করি, মাসে কত করে পড়ছে? মাসে প্রায় 29,100 টাকা, 170 টাকা করে পড়ছে। তাহলে ভাবুন, একটা যদি কোনো মানুষ গভর্নমেন্ট জব করে তাহলে মানে মোটামুটি একটা ভালো লেভেলের জবে 30-35 হাজার টাকা স্যালারি হয় আজকের দিনে। সেই জায়গায় এটা একটা বছরে এক্সট্রা ইনকাম, মানে মাসে 30,000 টাকা এটা একটা এক্সট্রা ইনকাম হয়ে গেল আপনার। প্লাস আপনি বছরে 10 লাখ টাকা ইনকাম করেছেন, মানে মাসে মোটামুটি আপনার 80 থেকে 90 হাজার টাকা ইনকাম আছে, তার পাশাপাশি 30,000 টাকা এক্সট্রা হয়ে গেল, তাহলে প্রায় 1,20,000 থেকে 30,000 টাকা আপনার ইনকাম। তাহলে my dear friends, ভাবুন যে কোন লেভেলে গেম আপনি খেলতে পারেন এই টিডিএফটাকে কাজে লাগিয়ে। তো আমি আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর যারা জেডটিসি র্যাঙ্কে আছে বা যারা এসটিসি র্যাঙ্কে আছে সবাইকে বলবো এইটাকে নিয়ে দারুণভাবে টিমের মধ্যে প্ল্যানিং করুন, কারণ এই একটা ইনকামের মাধ্যমে আমরা কিন্তু সবাই বিগ বিগ অ্যাচিভমেন্ট কিন্তু কমপ্লিট করতে পারি আমাদের টিমের মধ্যে এসটিসি লেভেলে। এবার এসটিসি লেভেলে যদি সবার টিমটা একটু বড় থাকবে, এবার ধরলাম মোটামুটি একটা এসটিসি, সে যদি এক বছরে 15 লাখ টাকা যদি এসটিবি ইনকাম করে, এক বছরে 15 লাখ টাকা যদি এসটিবি ইনকাম করে টোটাল 52 সপ্তাহ মিলিয়ে, তাহলে সে বছর শেষে 5,25,000 টাকা একটা এক্সট্রা ইনকাম পাবে, যেটার নাম হচ্ছে টিডিএফ, Team Development Fund. এবং এই ইনকামটাকে যদি আমরা 12 মাসে ভাগ করে নিই তাহলে মাসে প্রায় 43,000 টাকা পড়ছে। তাহলে আপনি ভাবুন, মাসে 43,000 টাকা অনেকে গভর্নমেন্ট জবের স্যালারি হয়, আর এটা আপনার এক্সট্রা ইনকাম, এটা আপনার এক্সট্রা ইনকাম। আপনি যদি বছরে 15 লাখ ইনকাম করেন এসটিবি ইনকাম, তাহলে মোটামুটি মাসে অন অ্যান এভারেজ আপনার 1,30,000 থেকে 1,40,000 টাকা ইনকাম আছে। তার পাশাপাশি আরো 43,000 টাকা আপনার এক্সট্রা, তাহলে মিনিমাম গড় অ্যাভারেজ আপনি মাসে 1.5 লাখ টাকা কামাতে পারেন এসটিসি লেভেলে। 15 লাখ টাকা এসটিবি ইনকাম যদি এসটিসি লেভেলে আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারেন my defence. এবার ধরে নিলাম একটা খুব ভালো এসটিসি, যার টিম অনেক বড় টিম এবং যে মোটামুটি আরটিসির কাছাকাছি আছে, সেরকম একজন এসটিসি, সে যদি এক বছরের টার্গেট নিয়ে 20 লাখ টাকা, সে যদি এক বছরের টার্গেট নিয়ে 20 লাখ টাকা যদি এসটিএফ ইনকাম করে, তাহলে 20 লাখের 35% মানে কত টাকা? 7 লাখ টাকা সে কি পাবে? Team Development Fund পাবে। এবং এই টাকাটাকে যদি আপনি মাসে ভাগ করে নেন তাহলে প্রায় 58,000 টাকা প্রায় পড়বে, প্রায় 58,000 টাকা মান্থলি। তাহলে আপনি ভাবুন কি লেভেলের কোম্পানি ইনকাম দিচ্ছে। 58,000 টাকায় যে কোনো প্রিমিয়াম কার, 30 থেকে 40 লাখ টাকা দামের যে কোনো একটা গাড়ি আপনি অ্যাফোর্ড করতে পারবেন যদি আপনি 58,000 টাকা ইএমআই, 58,000 টাকা যদি আপনি ইএমআই দেওয়ার মতো কেপেবল থাকেন, তাহলে এই টাকাটা কোম্পানি আপনাকে এক্সট্রা দিচ্ছে। তাহলে গাড়ি অ্যাচিভমেন্ট করা, বাড়ি বানানো, এগুলো খুবই আমাদের কাছে খুব ইজি হয়ে যাবে যদি আমরা এই ইনকামটাকে ভালোভাবে যদি আমরা প্ল্যানিং করি, ভেরি ইজি হয়ে যাবে আমাদের সবার কাছে। তো এবার আমরা দেখে নিই যে আমাদের প্রত্যেকের ড্রিম এবার কিন্তু খুব তাড়াতাড়ি ফুলফিল হতে চলেছে my dear friends. তো আমি আপনাদের প্রত্যেকটা মানুষকে বলবো, আপনার বাড়ির ড্রিম আছে, আপনার গাড়ির ড্রিম আছে, আপনার ফরেন ট্যুরের ড্রিম আছে, সেই প্রত্যেকটা ড্রিম কিন্তু ভেরি ইজিলি এই টিডিএফ ইনকামটার মাধ্যমে কিন্তু আমাদের ফুলফিল হতে পারে। যার জন্য কোম্পানি কিন্তু নতুন একটা ইনকাম নিয়ে এসেছে, যাতে mi lifestyle প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার অ্যাচিভমেন্ট নেক্সট লেভেলে চলে যায়, যাতে mi lifestyle প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার ইনকাম নেক্সট লেভেলে চলে যায়, যাতে mi lifestyle প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারের টিম নেক্সট লেভেলে চলে যায় এবং নেক্সট লেভেলে মোটিভেট হয়ে যায়। তো তার জন্য কিন্তু কোম্পানি আজকে এই ইনকামটা কিন্তু চালু করেছে। তো আমি আপনাদেরকে বলবো, যারা যারা এখনো টিসি আছেন, ডিস্ট্রিবিউটার আছেন, ডিটিসি আছেন, এটিসি আছেন, সবাইকে বলবো ইমিডিয়েটলি সিনিয়রদের সাথে বসুন, সিনিয়রদের সাথে প্ল্যানিং করুন, টিমকে নিয়ে ভালোভাবে কাজ করুন, কাজ করে ইমিডিয়েটলি জেডটিসি লেভেলটা অ্যাচিভ করার চেষ্টা করুন। কোন লেভেল? মিনিমাম জেডটিসি লেভেলটা ইমিডিয়েটলি অ্যাচিভ করার চেষ্টা করুন, কারণ জেডটিসি লেভেলটা যদি আপনি চলে আসেন তাহলে এই এক্সট্রা ইনকামটা আপনি কিন্তু আরামসে কিন্তু my defence করতে পারবেন। তো আপনাদের সবাইকে বলবো, আশা করি এই টিডিএফ ইনকামটা কি, কিভাবে আমরা পেতে পারি সেটা আপনাদের সবার কাছে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করতে একদম ভুলবেন না। যদি আপনি চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতেও একদম ভুলবেন না। আর এই ভিডিওটাকে টিমের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারকে শেয়ার করে দিন, যাতে তারাও ড্রিম দেখে যে আমরা খুব তাড়াতাড়ি এসটিসি হয়ে নিজেরা নিজেদের একটা ফোর হুইলার কার পারচেস করবো, নিজেরা নিজেদের একটা বাড়ি বানাবো, বড় বড় ড্রিম, যে জিনিসগুলো হয়তো আমরা এতদিন এসটিসি আরটিসি না হলে ফুলফিল করতে পারতাম না, সেই প্রত্যেকটা ড্রিম কিন্তু এখন আমরা মিনিমাম যদি জেডটিসি কমপ্লিট করে ফেলি, আমরা কিন্তু সেই প্রত্যেকটা ড্রিম আমরা কিন্তু ভেরি ইজিলি কিন্তু ফুলফিল করতে পারবো my dear friend. তো আপনাদের সবাইকে বলবো ইমিডিয়েটলি জেডটিসি র্যাঙ্ক নিয়ে প্ল্যানিং করুন, সিনিয়রদের সাথে বসুন, প্ল্যানিং করুন। তো thank you everyone, আজকের মতো এইটুকুনি। নেক্সট এরকমই একটা পাওয়ারফুল টপিকের সাথে নেক্সট ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। Thank you everyone.